আসসালামু আলাইকুম, কেমন আছো যদি তোমরা? ভালো আছো? আগে যারা সবাই সাবস্ক্রাইব করেছো আর এই ভিডিওটা দেখবে, কেন করে হাম চালিয়ে যাই ওই যে জাগলবাড়ি দিয়ে ঘাস কাটো। শালাকে যে সাপের ভয় লাগছে, যদি বাই চান্স বাড়িয়ে যায়, ঘাস কাটে যদি ক্যামেরা লাগে তো বাদ আজকে ঘাস কাটা। ঘাস কাটার যে রোদ, ঘাস কাটে মজা পাওয়া যাবে না। গাড়িয়াল ভাই, কার জন্যে রাখিব? কত সুন্দর সুন্দর ধান পেয়ে গেছে। দেখো, সব ধান পেকে গেছে গো নানারা। এই গরমের ভিতরে ঘাস কাটা মানে একবারে আজবের ভিতরে ঢুকে যাওয়া মনে হয়েছে। আর ওই টেম্পারটা দেখো, বাহ, খাইয়ে লিবে মনে হয়েছে। মাঠকে মাঠ পেকে গেছে ধান। কত সুন্দর একটা পরিবেশ। ওই যে ভবানীপুর প্রাইমারি স্কুল। বন্ধুরা, এখানে আমি আমার সাইকেলটা রেখে দেবো। সাইকেলটা রাখবো এভাবে না, তালা মেরে রাখতে হবে। যা সাইকেল সে চলে যাবে। বলতে চোরের কথা বলছি, যে ফের ঈদের সময়তে এখন যে চা খাইবে। এই আলটাতে আমাকে ঘাস কাটতে হবে। দেখো কত কষ্ট হবে, ধান হাঁটতে হাঁটতে ঘাস কাটতে হবে, তাছাড়া উপায় নাই। দেখো বাহ, ঘাস আছে কিন্তু আমাকে হটে হটে কাটতে হবে। এখন সময় পাঁচটা বাজছে।